This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
SSC অযোগ্যদের তালিকা প্রকাশ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikary. তার দাবি, চাকরি প্রার্থীরা দাগি হলেও তাদের থেকেও মহাদাগি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, চাকরি প্রার্থীদের বড় অংশ রাজনৈতিক সুপারিশে চাকরি পেয়েছেন, কেউ আবার গয়না জমি বিক্রি করে টাকা দিয়ে চাকরি কিনেছেন। শুভেন্দুর বক্তব্য, 90% টাকা দিয়ে চাকরি পেয়েছেন, 10% নিয়োগ হয়েছে নেতা মন্ত্রীদের পিছনে দরজা দিয়ে। পাশাপাশি তিনি বলেন, আগে তারা বলতেন এই সরকার চাকরি চোর, এবার সরকার নিজেই সেটা স্বীকার করে নিয়েছে।
চাকরি যারা হারা হলেন তারা যদি দাগি হন বা অভিযুক্ত হন, সাথে সাথে মমতা ব্যানার্জি এবং তার সরকার হচ্ছে মহাদাগী। কারণ এই লোকগুলোর মধ্যে অনেকেই রাজনৈতিকভাবে সুপারিশে চাকরি পেয়েছে, আবার অনেকে স্ত্রীর গয়না, মায়ের গয়না, গরু বাছুর, জমি জায়গা সব বিক্রি করে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা যদি দাগি হয়ে থাকেন, হয়তো দাগি সুপ্রিম কোর্টের ভাষায়, তাহলে মহাদাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাকরি চোর, যা এতদিন জনসভাতে মিডিয়াতে আমরা বলতাম, আজকে কিন্তু সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশের পরে নিজেরাই স্বীকার করলো যে আমরা চাকরি চোর।